চাকরি, কয়লা, রেশন দুর্নীতির পর এবার বালি পাচারের তদন্তে নেমে ব্যাপক তল্লাশি ইডির। সোমবার বালি পাচারের তদন্তে রাজ্যে 23টি জায়গায় একযোগে তল্লাশি চালান ইডির গোয়েন্দারা। আর তাতেই উদ্ধার হয়েছে টাকার পাহাড়, যাকে টিপ অফ the iceberg বলে মনে করছেন তদন্তকারীরা। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari জানিয়েছেন, বালি পাচারের টাকা পৌঁছেছে ভাইপোর কাছেও। দক্ষিণবঙ্গের বিভিন্ন পূর্ব বাহিনী নদী থেকে দেদার বালি পাচার হচ্ছে বলে অভিযোগ উঠেছিল তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই। চাকরি চুরির তদন্তে নেমে হুগলির তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বালি পাচারের যোগ পেয়েছিলেন তদন্তকারীরা। অভিযোগ ছিল, সংগঠিত উপায়ে বৈধ বালিঘাট থেকে বছরের পর বছর চলছে বালি পাচার, যার জেরে একদিকে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে সরকারি রাজস্বের, তেমনি প্রভাব পড়ছে নদীর গতিপথ ও বাস্তুতন্ত্রে। সোমবার এই বালি পাচারের তদন্তে ম্যারাথন তল্লাশি চালায় ইডি। সকাল থেকে রাজ্যের 23টি ঠিকানায় একযোগে তল্লাশি চালানো হয়, আর সেই তল্লাশিতেই উদ্ধার হয়েছে টাকার পাহাড়। বালি পাচারের তদন্তে নেমে সোমবার পশ্চিম মেদিনীপুরের যমুনাবালি এলাকায় বালি ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়িতে তল্লাশি চালায় কেন্দ্রীয় সংস্থা। তল্লাশি হয় ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে বালিঘাটের ট্রাক চালক জাহিরুল শেখের বাড়িতেও, আর তাতেই চক্ষু চড়ক গাছ ইডির গোয়েন্দাদের। একদা সাইকেল মেকানিক জাহিরুলের এখন চারতলা বিশাল অট্টালিকা। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রায় 25 লক্ষ টাকা। এছাড়া সৌরভ রায়ের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে প্রায় 65 লক্ষ টাকা। সব মিলিয়ে উদ্ধার হয়েছে প্রায় 90 লক্ষ টাকা। ইডি সূত্রে জানা গিয়েছে, বালিঘাটের বৈধ পারমিট নিয়ে তৈরি করা হতো ভুয়ো চালান। সেই চালান দিয়ে নির্দিষ্ট মাপের 10 গুণ বেশি বালি তুলে বিক্রি করা হতো খোলা বাজারে। এভাবে বছরের পর বছর চলেছে বালি পাচার, যার থেকে কোনো রাজস্ব পায়নি সরকার। আর এই গোটা কারবারটাই হতো নগদে। বিভিন্ন সরকারি আধিকারিক ও পুলিশকে ঘুষ দেওয়া থেকে বালির কারবারের অন্যান্য খরচ মেটানো হতো নগদে, যার জন্যই সৌরভ রায় ও জাহিরুলের বাড়িতে উদ্ধার হয়েছে বিপুল টাকা। ইডি সূত্রে আরও জানা গিয়েছে, তল্লাশির ভয়ে সৌরভ রায়ের বাড়িতে বিভিন্ন জায়গায় লুকোনো ছিল টাকা। সেখান থেকে ইতিমধ্যেই 64 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। সেখান থেকে আরও টাকা উদ্ধার হতে পারে বলে মনে করছেন তদন্তকারীরা।
বালি পাচারের তদন্তে ইডির তৎপরতাকে স্বাগত জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari।
Duplicate চালান দিয়ে বালি পাচার এবং এই সৌরভ রায় এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে। এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে, ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেচে দিচ্ছে। ও এ শুধু নয়, পুরো যে বালি সিন্ডিকেট, সে আউসগ্রামের লালন হতে পারে, পাণ্ডবেশ্বরের গৌতম ঘোষ হতে পারে, সিউড়ির জাকির হতে পারে, সঞ্জীব পাটোয়ারি হতে পারে। এ বড় স্ক্যাম, বড় স্ক্যাম। এবং সরকারের কাছে 20 টাকা রেভিনিউ আসছে, 80 টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে। এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ। এই তদন্ত আরও গতি পাওয়া উচিত। প্রচুর তথ্য জনগণের কাছে আছে, প্রচুর ডুপ্লিকেট চালান আছে, পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে, তার ছবি আছে। এদের বিরুদ্ধে আরও কঠিন ব্যবস্থা তদন্তকারী সংস্থা নেবে, প্রয়োজনীয় তথ্য জনগণ পাঠাবে, এটা আমি আশা করব।
অভিযোগ, বালি পাচারের নগদ টাকা বিমার মাধ্যমে সাদা করা হয়েছে। সেই জন্য বিধাননগরে এক বিমা সংস্থার এজেন্টের বাড়িতে তল্লাশি চালান গোয়েন্দারা। তল্লাশি চালানো হয় কল্যাণীতে বালি উত্তোলনের বরাতপ্রাপ্ত সংস্থা জিডি মাইনিং এর এক কর্তার বাড়িতেও। Madhyom bureau report.
Arunachal सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।